রমিন আপা আজকের একটা ঘটনা খুবই একটা ফোন কল খুবই ভাইরাল হয়েছে আপনি নিশ্চয়ই শুনেছেন কুড়িগ্রাম কুড়িগ্রামের রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক রহমান তিনি কুড়িগ্রামের রাজারহাট স্কুল কলেজের আইসিটি বিষয়ের সহকারী শিক্ষক রুবেল মিয়াকে শাসন ছিলেন আমি একটু পড়ি কলেজে টানি ছিঁড়ি ফেলবো একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার চেনো আমাকে তুমি এ চেনো খুব পাওয়ার দেখো একবারে নিশ্চিন্ন করে দেবো তোমাকে যেন বিএনপিকে তোমার নামে মামলা দেওয়া আমি থানায় যাই ওখানে লিখবো ওয়াক অ্যারেস্ট করে দিও তারপর আমি আসব ফলে এটা হচ্ছে উপজেলা বিএনপির আহ্বায়ক বা সব মানে সভাপতি নিশ্চয় নেয় সেই জন্য আহ্বায়ক তিনি একজন স্কুল শিক্ষককে বলছেন মানে বিএনপি অনেক বড় দল এ ধর অনেক ঘটনায় আমরা আপনাদেরকে ত্বরিত সিদ্ধান্ত নিতে দেখেছি আমি খুবই নিশ্চিত এই ঘটনায় হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে সেটি আমার প্রশ্ন না আমার প্রশ্ন হচ্ছে নেতাকর্মীদের এই যে এক ধরনের ক্ষমতা প্রদর্শন এবং নিশ্চিতভাবে এটা দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত না পাওয়া সেটা আমরাও বুঝি এইটা আসলে কিভাবে সামলাবেন দেখুন বিএনপি ডে ওয়ান থেকে তার মেসেজটা খুব স্পষ্ট করে বলেছে কি বলেছে বিএনপি কিন্তু অস্বীকারের সংস্কৃতির দিকে যায়নি আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডেন্যাল মোডে নাই একদম না। এটা কিন্তু একটা বিরাট পজিটিভ চেঞ্জ আমরা সব সময় কিন্তু সবসময় আমরা দেখেছি এক ধরনের ডিনাল মোড যে না ও আমাদের দলের না কিংবা আমাদের দলে অন্য দল থেকে এসে জুড়ে বসেছে এগুলো কথা কিন্তু আমরা কেউ বলিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ওয়াদা করেছেন যারাই এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকবে দল থেকে ডেন দেয়ার বহিষ্কার এবং তিন হাজারের উপরে এর এখন পর্যন্ত বহিষ্কার হয়েছে আমি নিজের দলের এই ধরনের কথা আমি নিজে মিডিয়াতে বলেছি এটা কিন্তু আরেকটা নিউ এক্সাম্পল যেটা আমরা বিএনপি দল হিসেবে সেট করেছি এবং আমরা কোনো লুকো ছাপার মধ্যে যাইনি আমরা কোনো অস্বীকারের মধ্যে যাইনি আমি দলের একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ আমি মিডিয়াতে বলেছি যে ধরনের ঘটনা ঘটছে এবং বিএনপি পদক্ষেপ নিচ্ছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে এগুলো তো ফৌজদারি অপরাধ তাই না কাউকে ভয় দেখানো চাঁদাবাজি সাংগঠনিক তাহলে দেশে কি একটা সরকার নাই এলাকাতে কি পুলিশ নাই তারাকে কি ব্যবস্থা নিচ্ছে মিশু আমি যদি বলি এই ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে ঘটনাগুলোকে কেউ কেউ কোনো কোনো মহল উৎসাহিত করছেন মধ্যে না বিকজ তারা বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ চাইছেন সাহস দেখাবে উপজেলা বিএনপির আহ্বায়কের বিরুদ্ধে কোন ব্যবস্থা নিতে অন্তত উপজেলা পর্যায়ে সেই সাহস না আমরা নতুন বাংলাদেশ আমরা না নতুন বাংলাদেশ রচনা করতে চলেছি আমরা নতুন সংবিধানের কথা বলি নতুন বন্দোবস্তের কথা বলি নতুন পুলিশের কথা বলি নতুন প্রশাসনের কথা বলি নতুন সরকারের কথা বলি নতুন ধারার রাজনীতির কথা বলি তাহলে এই ওসি কেন পারবে না যেখানে এই ওসি জানে যে দল ইটসেলফের একটা গ্রিন সিগন্যাল আছে আমাদের দলে জনাব তারেক রহমানের নেতৃত্বই তো চূড়ান্ত এর ওপরে তো আর কেউ বলবার নাই বাংলাদেশে তাই না সো তিনি যখন বলছেন যে আমি তাকে বহিষ্কার করছি মানে দল তাকে বহিষ্কার করছে এবং তিনি বলছেন যে আমি যদি রাষ্ট্রক্ষমতা দেয় বা দল মানে দেশ পরিচালনার দায়িত্বে যাই নির্বাচিত হয় এই প্রতিটি ঘটনার আমরা ফৌজদারি ব্যবস্থা নেব। এবং সেই সময় যদি কোনো নতুন ঘটনা ঘটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে আমরা রাষ্ট্রকে মানে বাধ্য করব যেন ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয় এরকম রকম গ্রিন সিগন্যাল যখন টপের কাছ থেকে আসে একদম টপ আপনি বলতে পারবেন না যে এটা মাঝ পর্যায়ের কোনো নেতা নট ইভেন স্ট্যান্ডিং কমিটি হি ইজ অ্যাবভ দ্যাট হি ইজ দ্য চেয়ারপারসন তো এই মানুষটির কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরও পুলিশ কার সিগনালে ব্যবস্থা না আপনি বলেন তো এটা তো সন্দেহর জন্ম দেয় কারণ এই যে আপনি শুরু করেছিলেন আপনার প্রশ্ন যখন আপনি আমার ভাই আহদীপকে প্রশ্ন করছিলেন যে আপনারা বিএনপি কে স্ট্যান্ড নাম দিয়েছেন আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হর হামেশা এইসব প্রচারণা দেখছি আমি যখনই নির্বাচন চাই আমার দল যখনই নির্বাচন চায় আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায় আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো অসংখ্য এবং এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি সরকারে যারা আছে এবং সরকারকে ব্যাকিং এ যারা আছে তাদের একটাই পুঁজি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে রাজনীতির মাঠ থেকে তকমা দিয়ে ট্যাগিং দিয়ে মানে আজে বাজে কথা বলে সরিয়ে দেওয়া কারণ তাদের তো জনভিত্তি নাই তাদের তো জনভিত্তি নাই যেটার উপরে বেস করে তারা পলটিক্সটা করবে লাভটা কি বা অর্জনটা কি ইলেকশন ডিলে করো যতদিন পর্যন্ত না আরেকটা বিকল্প রাজনৈতিক দল গঠিত হয় ইলেকশন ইয়ে করুক আপনি আমাকে বলেন

মানুষ তো কেউ এই সরকার নিয়ে অসন্তুষ্ট নন তার মানে কি আমরা তো তার মানে বুঝি তাই না আমরা পলিটিক্স করি আমরা মানুষের গালি খাই আমরা আমাদের যুক্তি তুলে ধরি আমরা আমাদের মাঠের আন্দোলন চালাই আমরা আমাদের কর্মীদের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কর্মী সভা করি আমরা তো জানি যে একেবারে রুট লেভেলের মানুষটি কি চায় কি ভাবছে বিশ্বাস করেন মিশু আমি চার দিনের সফরে উত্তরাঞ্চলে গিয়েছিলাম দিনাজপুর রংপুর আর গাইবান্ধা একটা মানুষ প্রায় প্রতিটা সেমিনারে আমাদের সাতশো থেকে এক হাজার মানুষ ছিল একদম কমন পিপল আর আমার দলের নেতা কর্মী তো প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য কেউ জানতে চায় না একটা একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হলে সমস্যা কি কেউ বলে নাই যে দলের প্রধান সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে হবে তাদের প্রশ্ন কি ছিল তারা কিন্তু ভোট কবে না তাদের প্রশ্ন ছিল আপনারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান মানুষ কিন্তু আপনারা শিক্ষায় কি করবেন স্বাস্থ্যে কি করবেন চাকরি সমস্যা সমাধানে কি করবেন এবং লাস্ট বাট নট দ্য লিস্ট ভোটটা আপনারা কবে আনবেন এবং কিভাবে আনবেন কি প্রক্রিয়া আপনারা ভোটের দিকে যাবেন এবং নেতাকর্মীদের প্রশ্ন ছিল আমরা কোন টার্গেট সামনে রেখে প্রস্তুতিটা নেব ভোটের কিন্তু একটা আলাদা প্রস্তুতি দলের একটা প্রস্তুতি থাকে সবসময় বড় দলগুলো থাকে ব্যক্তির থাকে না তার মানে কি এই সংস্কার আপনি যে প্রশ্নগুলো তুললেন এগুলো হচ্ছে আসলে সংস্কারের প্রশ্ন এই সংস্কারটা কে করবে ধরেন বিএনপি বলছে যে নির্বাচিতরা এই সংস্কার করবে এমনকি সিপিবি বাসুদের সঙ্গে যে বৈঠক তারপরেও বেরিয়ে বলা হয়েছে যে সংস্কার বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের উপরই ছেড়ে দিতে হবে রুহিন হোসেন প্রিন্সকে আমি কোট করছি তাহলে নির্বাচিত সরকার তো এতদিন ছিল আপনি যে ফর্মেটেই বলেন ধরেন দুই হাজার পর থেকে হয় আমরা ধরে নিলাম এটি অনির্বাচিত কিন্তু তার আগে তো আমরা একাধিক নির্বাচিত সরকার দেখেছি সেই নির্বাচিত সরকারগুলো কতখানি সংস্কার করেছে যেটার যুক্তি আদিবরা বলছে যে সংস্কার যতটুকু মৌলিক সংস্কার এই সরকারের করে যেতে হবে সেই সংস্কার প্রসঙ্গে কথা বলবো আমরা দর্শক তার আগে আবারও বিরতি নিই দর্শক স্বাগত আরেকবার আপা সংস্কার প্রসঙ্গে কথা বলছিলাম আমরা নির্বাচিতরাই সংস্কার করবে এটা বিএনপি বরাবরই বলছে এবং সিপিবির সঙ্গে বৈঠক হয়ে সেই বিষয়ে আলোচনা হয়েছে ফলে নির্বাচিত সরকার তো আমরা দেখেছি আসলে খুব বেশি সংস্কার কি হয়েছে বা মানুষ কি সেই ভরসা পায় আসলে আমরা এই মুহূর্তে সংস্কার বলতে যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সংবিধান সংস্কারের প্রশ্নটি এবং সংবিধান সংস্কারের জন্য যেই যেই জায়গায় সংস্কার আনা প্রয়োজন সেই সেই জায়গার বিষয়ে সবচেয়ে আগে কোন দলটি কথা বলেছে বিএনপি দু সালে ভিশন টু জিরো থ্রি জিরোতেই কথাগুলো বলা হয়েছে আজ থেকে আজ থেকে নয় বছর আগে তারপরে তো সাতাশ দফা একত্রিশ দফা আমরা দিয়েইছি এবং আপনি যদি দেখেন যে নতুন কোনো সংস্কার বা নতুন কোনো উদ্ভাবন কিন্তু আমরা জুলাই অভ্যুত্থানের পরে দেখি নাই মোটা দাগে আমরা যেই কথাগুলো বলেছিলাম সংস্কারের বিষয়ে সংবিধানে সেগুলোই কিন্তু এখনও বলা হচ্ছে এক দুই হলো সংস্কার করবার জন্য তো আপনার ম্যান্ডেট দরকার হবে এবং বিশেষ করে যদি আপনি সংবিধান সংস্কার করতে চান একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ সংবিধানের স্পষ্ট বলে দিচ্ছে টু থার্ড মেজরিটি ছাড়া আপনি পারবেন না তিন হচ্ছে মিশু এখন আপনি সংস্কার করলেন পরবর্তী যেই সরকারটি আসবে তারা সেই সংস্কার যদি না চায় তারা কিন্তু সেটাকে করে করে চেঞ্জ ফেলতে পারে তো এই সংস্কারটা করে কি লাভ হচ্ছে যদি আপনি পরবর্তীতে সেটাকে অটুট নাই রাখতে পারেন তাই না সেজন্য তো ওনারা ওই যে গণ অধিকার কি বলে গণভোটের কথা বলেন কিংবা সংসদ নির্বাচনের আগে আরেকটা নির্বাচনের কথা বলেন গণপরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারাই পরবর্তীতে সংসদ সদস্য হিসেবে থাকবে সেই গণপরিষদ নির্বাচনে যখন টু থার্ড সুরে কথা বলবে তখন এই সংবিধান সংবিধান সেটা তো তখন অটোমেটিক্যালি সংবিধানের অংশ হবে তাই না যে অ্যামেন্ডমেন্টগুলোর ব্যাপারে তারা বলবে তো ঘুরে ফিরে তো একই হচ্ছে বিষয়টা কি আমি সরাসরি খাচ্ছি আপনি হাতটা পেছন দিয়ে ঘুরিয়ে নিয়ে খাচ্ছেন এই এর বাইরে কিন্তু আর বেশি কিছু না একই জিনিস আর তিন হচ্ছে আপনি যদি অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথাও দেখেন জামাত আমাদের গণতন্ত্র মানে গণতান্ত্রিক জোট যারা তার বাইরে আছে গণসংহতি গণ অধিকার পরিষদ আছে বিএনপির সঙ্গে যারা দীর্ঘদিন অ্যালায়েন্স হিসেবে ছিল মান্না ভাইদের নাগরিক ঐক্য সহ অন্যান্য যে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু একটি কথাই বলছে যে এই যে সংস্কার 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 আজকে নমাস হতে চলল এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো কিছু কি আসলে এসছে সামনে উল্টো আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা আমরা দেখতে পাচ্ছি ঘরের দরজায় এসে যুদ্ধ হয়তো বা করা নাড়ছে আমরা দেখতে পাচ্ছি নিজেদেরকে আরেকটি দেশের ক্রীড়ানকে পরিণত করবার একটা মানে আমি জানি না এটাকে আমি কি বলবো আপনি দেখুন এই সরকারটিকে আসলে আপনি বিশ্বাসী বা করবেন কি করে আমি জানি কথা বলবার পরে অনেক রকম সমালোচনা গালাগালির মধ্যে আমাকে পড়তে আমি স্পষ্ট বলছি সরকারটিকে আপনি কি করে বিশ্বাস করবেন আমি দুটো উদাহরণ আপনাকে দেই এক হচ্ছে যখন জাতিসংঘের মহাসচিব দেশ থেকে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন না এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত চলে যাবে গেল তো নাই না একটা রোহিঙ্গাও গেল না উল্টো এক লক্ষ 13 হাজার না কত হাজার রোহিঙ্গা বাংলাদেশে এর মধ্যে এ এক মাসের মধ্যে অনুপ্রবেশ করেছে সত্য না শত না না এটা পুরো সময়টাই এই মাসে আনি তো 1 লক্ষ 80 হাজার পাঠানো পাঠানোর কথা সেটা একটা গ্যালোই না এর মধ্যে আবার এক লক্ষ 13 হাজার আর 30 হাজার আমি এক্সাক্ট ফিগারটা ভুলে গেছি অনুপ্রবেশ করেছে তার amলে সত্যি কি ঠিক ঠিক কি ঠিক না আচ্ছা দুই হলো যেই সরকারের উপদেশটার সঙ্গে প্রেস সচিবের কথা মেলে না যেই সরকারের প্রেস সচিব যা বলে তার সঙ্গে আবার ধরেন ফর এক্সাম্পল মোদির সঙ্গে যখন বৈঠক হলো দ্বিপাক্ষিক বৈঠক সেখানে ভারত একরকম ভাষ্য দিল বাংলাদেশ থেকে আরেক রকম ভাষ্য আসলো কোন ভাষ্যটাকে ধরবেন ইভেন পাকিস্তান ইভেন পাকিস্তানের সঙ্গে যখন বসলো আমাদের সরকার দাবি করলো যে আমাদের যে পাওনা আছে সেটা পাকিস্তান দেবে আমাদের আমাদের যে আমরা সেই তুলেছি পাকিস্তান্তরের ওই সময় আমাদের যে ডিসপিউটেড প্রপার্টি আমরা কতটুকু পাবো তারা কতটুকু পাবে এই এই ইস্যুগুলো আমরা তুলেছি আমরা তাদের গণহত্যা এবং তারা যে নির্যাতন চালিয়েছে তার জন্য তাদের ক্ষমা চাওয়ার ইস্যুটা তুলেছি কথাও কি আপনি পাকিস্তানের দেখেছেন ভারতের ভারতের সঙ্গে সঙ্গে বৈঠক করে আমাদের ভাষ্য মেলে না পাকিস্তানের সঙ্গে বৈঠক করে পাকিস্তানের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না আমাদের সরকারের এক উপদেষ্টার সাথে আরেক উপদেষ্টার ভাষ্য মেলে না এক উপদেষ্টার সাথে প্রেস ভাষ্য মেলে না এই সরকারকে আপনি বিশ্বাস করবেন কিভাবে এই সরকারকে কিভাবে বিশ্বাস করবো